আসুন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজারে কাঁচা আম বেশ ভালোই পাওয়া যাচ্ছে, আর যাদের গাছ আছে তারা তো একদম হাত তোলা করে পেড়ে আচার বানাচ্ছেন। কম বেশি সকলেই আচার বানানো নিশ্চয় শুরু হয়ে গেছে সকলের। তবে আমিও নিজে এভাবে একটি সুযোগ পেয়েছি। আমি এখন উড়িষ্যা রায়গড়ায় আছি, তো আমাদের ফ্ল্যাটের সামনে বিরাট বড় একখানা আমের গাছ আছে, বহু পুরানো গাছ। এভাবে হাত তোলা আম বলুন দেখি কি ভালো লাগে না? তো ছেলেকে আজ ছুটি আছে ছেলের, সেই জন্যে ছেলেকে নিয়ে এসেছি আম তুলতে। এভাবে একটি বাঁশের লাঠি করে ওই খাঁচার মধ্যে আম দুটো তিনটে একসাথে করে পারছে ওরা। ছেলে ছেলের বন্ধু আছে, যেগুলো একটু দূরে আছে সেগুলো ওই লাঠি দিয়ে খাঁচার মধ্যে দুটো তিনটে আম একসাথে পড়ছে। কিছু আম ছাতের উপর পড়ছে, কালকে বৃষ্টি হয়েছে তাই জল জমে আছে। কবে থেকে তাকিয়ে আছি যে ছোটো আম ধরার থেকেই আমি দেখছি কবে বড় হবে, তো এখন বেশ বড় হয়ে গেছে। মা আচার বানাবে বলে ছেলে একেবারে ব্যস্ত হয়ে আম তোলা শুরু করেছে। তো আমিও রান্না করতে করতে ছুটে এসেছি, কারণ নিজের হাতে আম তোলার শখ বলুন দেখি আমারও তো ছিল, সেই জন্যে অনেকখানি আম তুললাম। তবে আম তোলার মজা পেলে কি হবে, আচার বানানো বেশ শখ তো আছে। আচারের মশলা সব কিছু রেডি করে আম ছুলে কেটে নুন হলুদ মাখিয়ে কিছু রোদে দিয়ে এলাম। আবার মশলাগুলো রেডি করছি, মেথি মৌরি জোয়ান যা যা লাগে আর কি, সবাই যেভাবে গুঁড়ো মশলা করে রাখা হয় আর কি, লঙ্কা সর্ষে সব কিছু ভেজে গুঁড়ো করে রেখেছি। এটি আম তেল বানানোর জন্য একটু নুন হলুদ মাখিয়ে রোদ্রে দিয়েছি। আর কিছুটা এই যে এইভাবে ফ্রাই প্যানে বানাচ্ছি, কারণ মা ছেলে এখানে থাকি আর আমাদের বেশি বাসনপত্র নেই, যার জন্য অল্প একটু বাসন, ওই রান্না করে খাওয়ার মতো টুকটাক বাসন আছে, ইন্ডাকশানে বানানো হচ্ছে। তো এভাবে একটু ফ্রাই করে সর্ষের তেল ফোড়ন দিয়ে একটু চিনি দিয়ে বেশ ভালো করে আঠা আঠা করে ফুটিয়ে নিতে হবে। তারপর এভাবে হাওয়ায় নামিয়ে দিলাম। তো ওটি ছিল একটি শুকনো আমসত্ত্ব, আর এটি হচ্ছে আম গুড়। আর একটি বানাবো আমের কাসুন্দি, তার জন্য গ্রাইন্ডারে একটু সর্ষে শুকনো শুকনো করে পিষে নিলাম, অল্প একটু জল দিয়ে। সর্ষে, লঙ্কা, চিনি আর নুন হলুদ পরিমাণ মতো, কাঁচা আম নুন হলুদ মাখিয়ে আর সর্ষে বাটাটা একসাথে অ্যাড করব। তাহলে কাসুন্দি তো সকলেই বানাচ্ছেন, তবুও শটে কাটে বললাম। আর একটি আম তেল বানালাম, তেলটি গরম করে আর একটি রোদ্দুর দিয়েছিলাম, আমে তেল দিয়ে আর গরম করে তেলটার সাথে দিয়েছিলাম রসুন আর আদা, আর আমটাকে নুন হলুদ মাখিয়ে একটি রোদ্দুর দিয়েছিলাম। এটি সেই আমটি, রসুন আদা দিয়ে একটি আমের আচার বানালাম। এটি কিন্তু রুটি পরোটার সাথে দারুণ লাগবে। আর এটি হচ্ছে আমের মশলাদার, এটি হয়তো মাছের ঝাল দেওয়া বানালেন, তার সাথে একটু দিলে সেটিও ভীষণ ভালো লাগবে। আর তেল আম থাকলে তো মুড়ি খেতে বা অন্যান্য কিছু কাজে লাগে ভীষণ। আর আমগুলো তো বাচ্চারা হাতে হাতেই খেয়ে শেষ করে দেয়, আমার বাবুরা ভীষণ ভালোবাসে। তাই জন্য আমগুড় দু রকমের বানালাম। একটু একটু আটি হয়ে গেছিলো, যার জন্য একটু শক্ত, তাই সব আম ভালো করে কাটতে পারিনি, একটু কাসন্দির মতো হালকা হালকা করে কেটেছিলাম। এটি হচ্ছে একটি এক রকমের আমগুড়, এটি একটি শুকনো কাসন্দি। এভাবে বানিয়ে রাখলে, আর যদি আপনার মন চায় একটু চাটনি বানিয়ে দিতে, একটু জল দিয়ে একটু চিনি দিয়ে গুলে এই কাসন্দিটি দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। তা সব রকমের আচার বানিয়ে রেডি করলাম। যা কৌটো বাটা আছে সেগুলোর মধ্যে তুলে রাখছি, কারণ আমার বাবুজি ভীষণ ভালোবাসে, আর মা ছেলেই তো আছি এখানে, তাই বেশি বাসনপত্র এখনও কেনা হয়নি, যা টুকটাক আছে ওর মধ্যেই আচারগুলো তুলে রাখা হচ্ছে। যেমন বানালাম, আম তুললাম, দেখছেন না প্রেসার কুকারে করে ছেলের জন্যে আম গুড় বানাচ্ছি। অনেক রকমের বানালাম, সেই জন্য একটু একটু করে শর্টে কাটে আপনাদের দেখালাম। কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে।